ও দিদা, খাবার কিরকম হইছে? ভালো হইছে নি?
ভেজ ফ্রাইড রাইস আর
নমস্কার, প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আশা করি সবাই আমারে চিনছেন। তো আজকে আমরা আই গেছি স্টেশন, আর এখানে সবাইরে দেখতে পাইরা আপনারা, মান্না ভাই আছে, অনুপ ভাই আছে, আমরা নেপা বইন আছে, সবাই এখানে আছে, বিশাল ভাইও আছে। তো আজকে আমরা একটা ছোট্ট একটা আয়োজন করছি আর কি। মতন অনেক মায়েরা কিন্তু অনেক ক্ষুধার্ত এখানে থাকে। অনেকে সকালবেলা গেলে দুপুরবেলা খাইতে পারে না, হয়তো দুপুরবেলা গেলে রাত্রেবেলা খাইতে পারে না। এরকম অনেক আছে, অনেক স্টেশনে, অনেক রাস্তাঘাটে আমরা দেখি। তো এটার লাগি আমরা একটা ছোট্ট একটা আয়োজন করছি আজকে। যদি তারার মানে মুখে এক বেলার ভাত আমরা তুলিয়া দিতে পারি, ওইটাই আমরা নিজেরা মনে করবো ধন্য। তো ওইটার লাগি আমরা সবাই মিলিয়া আজকে মান্না ভাই, আমি, তো আমরা এখানে দেখরা সিআরপিএফ এ কর্মরত দাদা, এই দাদাও এখানে আছে। তো আমরা সবাই এখানে আইছি, সবার, এটা কোনো ফান্ড, অন্য কেউর কোনো ফান্ড না, এটা আমরা নিজেরা ফান্ড থেকে আমরা এটা ইয়ে করাম, এই কাজটা করছি। তো আমি দেখাইলাম আপনারা সব দিকে দেখুন, এখানে সবাই এখানে আছে, মান্না ভাই আছে, অনুপ ভাই আছে, অনেক অনুপ ভাই।
বোনরে আশীর্বাদ দেই। হ্যাঁ। গরম খানি সবসময় গরিবরে দিত, খাইতো।
ওটাই, আপনি আশীর্বাদ করুন আমরা সবাই, যাতে আমরা এরকম ভিডিও দেখতে পারি।
সবাই। হ্যাঁ, সবাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও রান্না করতে খুব স্বাদ লাগছে।
খুব স্বাদ হইছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সবাই কইছে, আমি না, একলা না, সবাই কইছে, স্বাদ হইছে, খুব স্বাদ হইছে।
তো ভাই, আমি সঞ্জীব অফিসিয়াল 98 এর পেজের মধ্যে আমি একটাই কথা কইতে চাই, ছেলেটা খুব ভালো কাজ করে, আর আমরা গ্রুপও আছে, ঠিক আছে। হ্যাঁ, যে মানে সত্যকারী ভিডিও যেটা আছে, এটা শেয়ার করিয়া উঠায়, ঠিক আছে। আর বন্ধুরা, তারে তোমরা সাপোর্ট করবা। আর এটাই আমরা যে আজকের যে আমরা কাজটা, যে আমরা প্রত্যেক সানডে আমরা কইছি, এই যে এই কাজটা আমরা করিয়া যাইমু, আমরা গ্রুপের যারা যারা আছে, আমরা গ্রুপের যারা সদস্যরা আছে, তারারে লইয়া সেটা আমরা বহুত আগে যেতাম চাই। আর আজকে আমরা এরকম অল্প করলাম, আর যদি আপনারা সাপোর্ট থাকে, আপনারা ভালোবাসা থাকে, ভবিষ্যতে আরো আগে তো বন্ধুরা, এটাই কইয়ার, এটা কইছি আমি ভিডিওটা এখানে সমাপ্ত করবো আমার কাছে, ঠিক আছে?
আরো আগে যেতে পারবো।
আর বাইরে সাপোর্ট করবায়, ফলো করবায়, সবে মিলিয়ে।
আচ্ছা। তো আমরা সতীশ ভাইরও আশা করি সবাই চিনুন, অনেকে চিনুন, অনেকে চিনুন না আবার। তো যারা মানে আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখরা, সতীশ ভাইরে যদি আপনারা চিনিয়া, তখন সতীশ ভাইয়ের কাছ থেকে অনেক ভালোবাসা পাইবা, কিন্তু বহুত মানে ফাইন মানুষ, সত্যি কথা যেটা। আমি বড় ভাই বলি, আমি অনেক সম্মান করি, আর আমি ভাইয়ের কাছ থেকে অনেক ভালোবাসা পাইলাম। তো যারা আমার ভিউয়ার্স আছে, হ্যাঁ, নতুন নতুন যারা আছেন আর কি, তো সতীশ ভাইয়ের চ্যানেলটাকে একটু ভিজিট করিয়া আইবা, অনেক আদর ভালোবাসা পাইবা। তো প্রিয় দর্শক, আমরা নিপা বইনে রান্না করছে আজকে, সম্পূর্ণ আয়োজনটা কিন্তু মানে রান্নার আয়োজনটা পুরো নিপা বইনে করছে। তো আমরা বইনে বহুত কষ্ট করছে আজকে, সারাটা দিন সকাল থেকে কষ্ট করছে, রান্না বাড়া সব আয়োজন করছে। তো তুমি আইটেম আজকে কিতা কিতা বানাইছো একটু কইলাও।
ভেজ ফ্রাইড রাইস আর বাদাম দিয়ে পনির দিয়ে পুরো।
আচ্ছা। বাদাম পনির। বাদাম পনির, বাদাম পনির, আচ্ছা। তো এই দেখতে পাইরা, ও দিদা, খাবার কিরকম হইছে? ভালো হইছে নি? আচ্ছা, আশীর্বাদ করে যাতে এরকম সবসময় মানে খাওয়াইতে পারি তোমরারে, ঠিক আছে? ভালো হইছে তো? আচ্ছা, ঠিক আছে, খাও।
আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আপনারা সবার যেন মঙ্গল হয় আর আপনারা এই সমাজের কাজে যেন লাগিয়ে থাকতে পারেন। নমস্কার।
তো আমরা তারাপুর স্টেশনে আইছি, তো আমরা একটা গ্রুপ আছে, আমরা করবো জয়। তো এটা আমরা এই গ্রুপ থেকে আমরা আজকে 120 জন মানুষের কিছু খাবার নিয়ে আইলাম। তো এটি হলো প্রত্যেক রবিবারে আমরা চেষ্টা করবো প্রত্যেক রবিবারে আমরা খাবার দিতে পারি। তো সবার আশীর্বাদ লাগবে কিন্তু, সবার আশীর্বাদ লাগবে, সবার সাপোর্ট লাগবে, সবার ভালোবাসা লাগবে। তো আরেকটা ভাই আছে, এই ভাইটার জন্য আমরা ঘুরবো কিন্তু।
নমস্কার প্রিয় দর্শক, সবাইরে আমি কইমু যে আজকে আমরা রেলওয়ে স্টেশনে আইছি silchar তারাপুর। তো এখানে আইয়া অনেক অসহায় মানুষে আমরা খানিগুলা ডিস্ট্রিবিউট করতে পারছি আমরা সবাই মিলিয়া। এখানা, হেও এখানা, আমিও এখানা। আজকে 10-12 জনের টিম হইছে, পাঁচজন থেকে 10-12 জনের টিম হইছে। তো ওটাই আমি বহুত ভালো লাগে আজকে এখানের মধ্যে খানিগুলা বিতরণ করিয়া অনেক ভালো লাগছে। এর মধ্যে সবচেয়ে বড় কথা হইল কি, আজকে আমরা লগে একজন সিআরপিএফ এর জওয়ান আছে।
তো প্রিয় দর্শক, এই দেখুন, এখানে সব জাবরা আমরা এখানে জমাইয়া রাখি আর যাতে কেউ কোনো কিছু না কইতে পারে আর কি। তো আপনারা দেখা এদিকে সবাই এদিকে আছে, আপনারা দেখুন। তো আপনারা এই দেখুন আমার বিশাল ভাই। তো বিশাল ভাই, তুমি কিছু কও।
নমস্কার ভাই, সবাইরে নমস্কার। আজকে তারা বহুত ভালো কাজ করছে, আমার বহুত ভালো লাগছে। আইতে একটু লেট হয়ে গেছে, মানে,
কিচ্ছু না, আমরা আইয়া পাইছি তো খাবার।
উল্টা পাল্টা হোক, কইতে দাও।
হ্যাঁ। কইতে দাও।
আবার কি হইছে?
আর খাবার কিরকম হইছে দাদা?
একদম ভালো।
ভালো হইছে তো? আমরার বইনে কিন্তু আজকে পুরা রান্নাটা আমরার বইনে করছে। একদম সকাল থেকে খুব পরিশ্রম করছে, করিয়া মানে আপনারারে আনিয়া দিছে কিন্তু পুরা একদম ঘরের রান্না, বাইরের কিছু না, আমরা নিজে রান্না করিয়া কিন্তু আমরার বইনে রান্না করিয়া আনিয়া দিছে।
ভালো লাগে।
ভালো হইছে, রান্না ভালো হইছে তো?
একদম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করবা যাতে এরকম আরো আইয়া দিতাম পারি আমরা, হ্যাঁ? এখন আমরা আই গেছি তারাপুর ব্রিজের উপরে। তো আমরা সব দিকে মানে দেখিয়ে দিকে তারা খুঁজে খুঁজে বার করিয়ে আমরা তারার হাতে খাবার তুলিয়ে দিলাম। তো এখন ব্রিজের উপরে আছি আর আমরা এখন যাইমু এই আইএসবিটির সাইডে যাইমু। আপনারা যেরকম ভালোবাসা দিয়া গেছেন, এরকম ভালোবাসা সবসময় দিয়া দিবা এবং আমরার পাশে থাকবা, সবসময় থাকবা আর কি। কারণ আপনারা ভালোবাসা সাপোর্ট ছাড়া তো কোনো কিছু করা সম্ভব না প্রিয় দর্শক। এটা আমি সবসময় কই, আগেও কইছি, এখনও কইরাম, আর সবসময় কইয়া যাবো। কারণ আপনারা আছইন দেখি আজকে আমরা মানে ছোটোর থেকে একটু বড় হইতে পারছি, আগামী দিনে যাতে আরও উপরে উঠতাম পারি আর কি। তো আপনারা ভালোবাসা দিয়ে যাবা, আপনারা সাপোর্ট করবা। তখন দেখি আমরা কই যাই, আমরা সব খুঁজে খুঁজে বার করা অসহায় যারা আছে, যেমন রাস্তার পাগল যারা আছে, তারার মুখে আমরা খানি তুলিয়ে দিলাম। বেশ ভীষণ মানে বেজান কষ্ট লাগে প্রিয় দর্শক, তারারে দেখলে। তো তখন তারা কিতা কইতাম তারা।
যে সময় ভালো লাগে, এই সময় খাইবেন, বুঝছেন? ওই রকম এমনি ফ্রাইড রাইস দেওয়া আছে, পনির দেওয়া আছে, খাইও। ঠিক আছে?
জল তো সব রাখা আছে না?
ওই জল সব আছে। আই গিয়া, শরীরটা সুস্থ আছে? শরীর সুস্থ আঙ্কেল? I?
তো প্রিয় দর্শক, এই দেখুন আমরার সুজিত দা। তো সুজিত দা এখন দের, এই যে।
প্রিয় দর্শক, আমরা এখন বিশালের সামনে আইছি, দেখরা এদিকে দেওয়া চলের, অনুপ দা, সতীশ ভাই, আর তো আমরা শেষ হয়ে গেছি আমরা। তো আমরা টোটাল 150টার মতন লই আইছিলাম আর কি। তো এখন শেষ হয়ে গেছে, বিশালের সামনে আই আমরা কমপ্লিট। তো আপনারা দেখতে পাইরা দিয়া গেছে।
তো আজকে আমরা খানি শেষ হয়ে গেছে।
দেড় তো, দেড় তো। তো প্রিয় দর্শক, আমরা সব শেষ হয়ে গেছে, বিশালের সামনে সব শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এতটুকুই। আর কিরকম লাগছে আপনারা কমেন্টে জানাইবা, আমরার আয়োজনটা কিরকম লাগছে আপনারা কমেন্টে জানাইবা। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।